ধানের চারা লাগানোর সাত থেকে দশ দিনের মধ্যে নতুন ঘাস যেন না ওঠে সেই জন্য ঘাস না ওঠার বিষ দিয়ে দিতে হয়। তরল আকারেও পাওয়া যায় অথবা প্যাকেট আকারেও পাওয়া যায়। পরিমাণ মতো পানি, দুই ইঞ্চি পরিমাণ পানি তুলে ক্ষেত যাতে সমান হয় সে পরিমাণ পানি তুলে এমওপি লাল সার অথবা ইউরিয়া সারের সাথে সামান্য পানি ছিটিয়ে
অন কিরম হইলো? খালি সার দেওয়ান দেখাইলে হইব, কেমনে দেওয়ান লাগে, মানে কেমনে মিশায় দেওয়ান লাগে এটা দেখেন লাগতো না পাবলিক রে।
ভালোভাবে মিশ্রণ করে তারপর জমিতে ছিটিয়ে দিতে হয়।
হ্যাঁ, ওকে।
ভিডিওতে দেখানো মিশ্রণে আমরা আগে থেকেই ঘাস না ওঠার ওষুধ আগে থেকেই মিশ্রণ করে দিয়েছি, তার জন্য দেখাতে পারলাম না। ঘাস না ওঠার জন্য ওয়াইপার অথবা সারিন্দা অনেকে ব্যবহার করে বা অনেক কীটনাশক যারা বিক্রি করে তারা সাজেস্ট করে, ওইটা অনেক ভালো। দেখেন কত সুন্দরভাবে মেশানো হচ্ছে। মেশানো হয়ে গেলে তা একজন দক্ষ শ্রমিক দ্বারা ছিটিয়ে দিতে হয়। দেখেন সুন্দর করে কিল বা পালা অনুসারে একজন শ্রমিক কীভাবে সারের সাথে বিষ মিশ্রণ করে জমিতে ছিটিয়ে দিচ্ছেন।
আপনার সামনে অবশ্যই আমার
কৃষক অনেক খুশি বা কৃষকের সময় ও শ্রম দুটাই বেঁচে যায় এখন ঘাস মরার, ঘাস নতুন ঘাস না ওঠার কারণে এই কীটনাশক নামার জন্য।
আপনি দূরে থেকে মানুষ দূরে আছেন, আমার সামনে আপনি।
ছিটানোর সময় খেয়াল রাখতে হবে যেন চারদিকে সমানভাবে ছিটানো হয়, যাতে করে সব জায়গায় সমানভাবে সার ও বিষ প্রয়োগ করা যায় বা প্রয়োগ নিশ্চিত করা যায়।